আসসালামু আলাইকুম। শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আপনাদের সামনে নিয়ে এলাম দুটি প্রপার্টি। এটি উত্তরা সেক্টর 6-এর ১ নম্বর রোডে একটি 1093 এবং একটি 1230 স্কোয়ার ফিটের পাশাপাশি দুটি অ্যাপার্টমেন্ট পাঁচতলাতে সেল হচ্ছে। খুব চমৎকার। আমরা মূলত একতলার ভিডিওটা নিচ্ছি, but same condition, same as it is, যা আছে তাই। আমরা 1230টা আপনাকে একটু ভিডিওটা দেখাচ্ছি। আমরা এন্ট্রি করলাম।
উনি কোন মিনিস্ট্রিতে বসেন?
এই হচ্ছে ড্রয়িং ডাইনিং।
উনি কোন মিনিস্ট্রিতে বসেন? কোন মন্ত্রণালয়ে বসেন?
হাতের বাম পাশে ঢুকেই গেস্ট বেড, গেস্ট বেডের সাথে একটি বারান্দা আছে। আমরা মূলত যে ভিডিওটা নিচ্ছি এটি মূলত ফার্স্ট ফ্লোরে ভিডিওটি, বাট যেটি সেল হবে সেটি হচ্ছে ফিফথ ফ্লোরে। চমৎকার খোলামেলা পরিবেশে একটি চমৎকার অ্যাপার্টমেন্ট, ড্রয়িং ডাইনিং,
এই বাথরুম এটা দেখলাম না।
দেখছি দেখছি দেখছি।
বাথরুম।
হোম মিনিস্ট্রি কোথায়? আর যেটা বলুন, আপনার বাড়ি কোথায়?
জি, টাঙ্গাইল। টাঙ্গাইল।
আমরা কিচেনে যাচ্ছি,
মারা গেছে, আপনার বয়স হয়ে গেছে, আপনার বয়স। আমার বাড়ি জামালপুর।
মাস্টার বেডরুম,
জামালপুর।
সরিষাবাড়ি।
আমার বাড়ি জামালপুর।
সরিষাবাড়ি।
আমার বাড়ি জামালপুর।
চমৎকার কন্ডিশন,
জামালপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, বলছি বক্সি।
বেলকনি, বেলকনি থেকে যথেষ্ট পরিমাণে খোলামেলা হবে।
ও বাসকান্দা, বাসকান্দা না, পাখি মানে তো বক্সির সাথে।
বেডরুম, এটা সেকেন্ড মাস্টার বেড, এর সাথেও বাথরুম আছে। সো যারা মূলত ভিজিট করতে চান, দেখতে চান, সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, 01712137318। ধন্যবাদ।
আমার বাড়ি হলো আবার জামালপুরের মেলান্দহ।